আসসালামু আলাইকুম। আলোচনা করব প্যাটার্ন। কোনো কিছুকে নির্দিষ্ট নিয়মে সাজানোকে প্যাটার্ন বলে। আমাদের জীবনটা প্যাটার্নে ভরপুর। প্যাটার্ন একটি ইংলিশ শব্দ। প্যাটার্ন বিভিন্ন ধরনের হতে পারে। সংখ্যার প্যাটার্ন, জ্যামিতিক প্যাটার্ন। সংখ্যার প্যাটার্ন হতে পারে যেমন স্বাভাবিক সংখ্যা, ক্রমিক স্বাভাবিক সংখ্যা 1 2 3 4 5 6 7 8 9 10। আমরা বোর্ডে লক্ষ্য করি যেমন 1 2 3 4 5 6 7, এটা ক্রমিক স্বাভাবিক সংখ্যার প্যাটার্ন, প্রতিবার এক করে বৃদ্ধি পাচ্ছে, এটা একটা নিয়ম মেনে চলতেছে। আবার দেখি 1 3 5 7 9 11 13, এটা বিজোড় স্বাভাবিক সংখ্যার প্যাটার্ন, প্রতিবার কত করে বৃদ্ধি পাচ্ছে? 2 করে। তো আমরা যদি রোমান একের তালিকার প্যাটার্ন যদি আমরা সমষ্টি বের করতে এইভাবে 100টি সংখ্যার সমষ্টি কত, তাহলে সমষ্টি নির্ণয় সূত্র রাখতে হবে প্রথম সংখ্যা যোগ শেষ সংখ্যা ভাগ 2 ইন্টু পদ সংখ্যা ইন্টু পদ সংখ্যা। তাহলে প্রথম সংখ্যা হচ্ছে 1, শেষ সংখ্যা ধরে নিলাম আমি 500টি পদের সমষ্টি বের করব, শেষ সংখ্যা 500 ভাগ 2 গুণ 500, তাহলে 500কে 2 দিয়ে ভাগ করলে 250, 500 আর 1 যোগ করলে 501 গুণন 250, তাহলে 5 একে 5 0 5 5 25, এটা গুণ করলে যা আসবে সেটা হচ্ছে। তাহলে আমরা জানলাম যে পদ সংখ্যা যোগ শেষ সংখ্যা গুণন পদ সংখ্যা ভাগ 2, এই যে ক্রমিক স্বাভাবিক সংখ্যা, এখানে তো বোঝা যাচ্ছে যে প্রতিবার এক করে বৃদ্ধি হয়ে, তাহলে 400 সংখ্যা, 400টি প্রথম 400টি পদের সমষ্টি বা 300টি পদের সমষ্টি, তাহলে আমরা প্রথম 500টি পদের সমষ্টি, প্রথম সংখ্যা 1, শেষ সংখ্যা 500, পদ যেহেতু 500টি পদের সমষ্টি 500 দিলাম ভাগ 2, সূত্র 500 আর 1 যোগ করে 501, 500কে 2 দিয়ে ভাগ করে 250, 250 আর 501 যোগ গুণ করলে এই সংখ্যাটি হয়। তাহলে আমরা প্রথম 500টি পদের সমষ্টি বের করতে পারলাম। যে কোনো ক্ষেত্রে এই সূত্র আমরা প্রয়োগ করতে পারবো। যে কোনো প্যাটার্নের, সেটা যদি প্যাটার্ন হয় নির্দিষ্ট নিয়মে সাজানো থাকে, তাহলে আমরা এই সূত্র যদি করব প্রথম সংখ্যা যোগ শেষ সংখ্যা ভাগ 2 ইন্টু পদ সংখ্যা। আমরা আরেকটা প্যাটার্ন লক্ষ্য করি এখানে যে 1 3 5 7 9 11 13, আমরা বুঝতে পারতেছি এগুলো বিজোড়, ক্রমিক বিজোড় স্বাভাবিক সংখ্যা, ক্রমিক বিজোড় স্বাভাবিক সংখ্যা প্রতিবার 2 করে বৃদ্ধি পাচ্ছে। তাহলে এইভাবে 13, পরবর্তী চারটি সংখ্যা 15 17 19 2 2 করে যোগ হবে, এটা আমরা বুঝতে পারলাম। কিন্তু এভাবে যদি বলি 500তম সংখ্যাটি কত হবে বা 300তম সংখ্যাটি কত হবে, আমরা বিজোড় সংখ্যার এখানে প্রথম সংখ্যা হচ্ছে কত 1 সমান পার্থক্য 2 গুণন 1, আমরা 1 মিলানোর জন্য 2 একে 2 1 কেন দিলাম প্রথম সংখ্যা, আর 2 কেন দিলাম পার্থক্য 2, 1 মিলানোর জন্য 1 বিয়োগ করতে হবে বা যোগ করতে হবে, যত সংখ্যা যোগ বা বিয়োগ করতে হবে 1 মিলানো সেটা করতে হবে। দ্বিতীয় সংখ্যা হচ্ছে 3, 2 গুণন 2, আর কোনো কথা নাই, যেহেতু দ্বিতীয় সংখ্যার জন্য 2 দিব। তৃতীয় সংখ্যা তো 5 2 গুণন 3 বিয়োগ 1। তাহলে আমরা বুঝতে পারলাম যে এটা একটা প্যাটার্ন যেহেতু, তাহলে একটা সূত্র এখানে বের হবে বা বীজগণিতিক একটা সূত্র বের হবে। তাহলে 1 2 3 না লিখে আমরা কতম পদ কত 2 গুণন 1 2 3 না লিখে আমরা ক দিব স্বাভাবিক সংখ্যা 2 ক বিয়োগ 1। তাহলে আমরা জানতে পারলাম যে ক্রমিক বিজোড় স্বাভাবিক সংখ্যার প্যাটার্নের মধ্যে যেই সূত্রটি বিদ্যমান বা বীজগণিত রাশিটি বিদ্যমান সেটা হচ্ছে 2 ক বিয়োগ 1। তাহলে আমরা বুঝতে পারলাম যে 2 ক বিয়োগ 1 এই সূত্রটি বা এই বীজগণিত রাশিটি মেনটেন করে চলে, আমরা এটা বুঝতে পারলাম। তাহলে আমরা এই প্যাটার্নের ক্রমিক বিজোড় স্বাভাবিক সংখ্যার প্যাটার্নের কতম পদ মানে বীজগণিতিক সূত্র বা পাইলাম কি 2 ক বিয়োগ 1। তাহলে আমরা দুই কথা পাইলাম, পার্থক্য প্রতিবার 2 ক বৃদ্ধি পাচ্ছে, 2 একে 2। আমরা 1 মিলানোর জন্য প্রথম সংখ্যা 1, এই জন্য 1 নিছি, 2 একে 2, তো 2 থেকে 1 বাদ দেওয়ার জন্য 1 বাদ দিলাম, এই জন্য 1 মিলবে। প্রতিবার তখন 1 2 3, তিনতম সংখ্যা 3 দুগুণে 6 থেকে 1 বাদ দিলে 5। এইভাবে বুদ্ধি করে হয় বিয়োগ করতে হবে কোনো সংখ্যা, নাহলে যোগ করতে হবে এই সংখ্যাগুলো মেলানোর জন্য। তাহলে আমরা বুঝতে পারলাম কতম বিজোড় স্বাভাবিক সংখ্যা প্যাটার্ন হচ্ছে 2 ক বিয়োগ 1। এখন আরেকটি টেকনিক আমরা বুঝতে করতে পারবো, সেটা হচ্ছে যে আমরা প্রথম সংখ্যা যোগ শেষ সংখ্যা, প্রথম সংখ্যা যোগ শেষ সংখ্যা ইন্টু পদ সংখ্যা ভাগ 2, এই সূত্র দিয়ে আমরা সমষ্টি করতে পারি। তবে কতম বিজোড় স্বাভাবিক সংখ্যার সমষ্টি হচ্ছে ক স্কোয়ার। যেমন 5 3 8 1 9, প্রথম তিনটি ক্রমিক স্বাভাবিক সংখ্যার যোগফল তাহলে 9, প্রথম তিনটি স্বাভাবিক সংখ্যা 9 হইল, তাহলে আমরা 3 স্কোয়ার দিলাম। তাহলে এবার 1 1 2 3 4, 7 5 12 3 15 1 16, প্রথম চারটি পদের যোগফল 16, তাহলে 4 স্কোয়ার। তাহলে প্রথম চারটি পদ, তাহলে কতম পদের যোগফল ক স্কোয়ার। তাহলে আমরা বুঝতে পারলাম বিজোড় স্বাভাবিক সংখ্যার ক্রমিক বিজোড় স্বাভাবিক সংখ্যার সমষ্টির সূত্র হচ্ছে ক স্কোয়ার। তোমাকে যদি কেউ বলে যে প্রথম বিজোড় স্বাভাবিক সংখ্যার প্রথম 25টি পদের যোগফল কত, তাহলে 25 স্কোয়ার, 25 25 যা হবে 25 স্কোয়ার, 25 25 625। যদি আমি বলি 30টি পদের যোগফল কত, 30 স্কোয়ার, তাহলে 900। যদি বলে 50টি পদের যোগফল কত, 50 স্কোয়ার, 2500। তাহলে আমরা বুঝতে পারলাম যে বিজোড় স্বাভাবিক সংখ্যার প্রথম কতম বিজোড় স্বাভাবিক সংখ্যার পদের যোগফল নির্ণয় হচ্ছে ক স্কোয়ার। তাহলে বিজোড় স্বাভাবিক সংখ্যার প্যাটার্নের যোগফল যতটি সংখ্যা যোগ করতে বলবে ততটি সংখ্যার উপর স্কোয়ার দিব, তাহলে আমরা প্রথম 500টি বা 50টি সংখ্যার যোগফল বের করতে পারবো।
এবার আমরা 2, 4, 6, 8, 10, এটা ক্রমিক স্বাভাবিক জোড় সংখ্যার প্যাটার্ন। ক্রমিক স্বাভাবিক জোড় সংখ্যার প্যাটার্নে আমরা দেখতেছি প্রতিবার 2 করে বৃদ্ধি পাচ্ছে। তাহলে প্রথম সংখ্যা আমরা এই প্যাটার্নের রাশি বের করতে চাচ্ছি। এই প্যাটার্নের রাশি বের করার জন্য দেখতেছি প্রতিবার পার্থক্য 2, তাহলে 2 দিলাম, 2 সবগুলাতে দিলাম। যেহেতু প্রথম সংখ্যা 1, দ্বিতীয় সংখ্যা 2, তৃতীয় সংখ্যা 3, 3 দুগুণে 6 মিলতেছে। তাহলে আমরা বুঝলাম 1 2 3 না দিয়ে কতম দিলাম, তাহলে 1 2 3 হতো ক, 2 ক। তাহলে আমরা এটা জানতে পারলাম যে বিজোড় জোড় সংখ্যার প্যাটার্নের সূত্র হচ্ছে 2 ক, 2 ক, 2 ক। তাহলে আমাকে যদি কেউ বলে 100তম বিজোড় এই প্যাটার্নের বা জোড় সংখ্যার প্যাটার্নের ক্রমিক জোড় সংখ্যার প্যাটার্নের 100তম সংখ্যাটি কত হবে, তাহলে 200। যদি বলে 30তম সংখ্যা কত 60, 40তম সংখ্যা কত 80, 40 গুণ 80, 2 আর ক গুণ অবস্থায় আছে। তাহলে আমরা প্রথম সংখ্যা 3 4 দিলাম, পার্থক্য দ্বিতীয় প্রতিবার 1, পাশাপাশি দ্বিতীয় সংখ্যার পার্থক্য 4। তাহলে আমরা এইভাবে পরবর্তী চারটি সংখ্যা 15 4 19, 19 4 23, 23 4 27, 27 4 যোগ 31 এইভাবে বের করতে পারবো। কিন্তু আমাকে যদি বলে যে 300তম এই প্যাটার্নের 300তম সংখ্যা কত হবে বা 400, তাহলে আমাকে এই প্যাটার্নের একটা যেহেতু সূত্র আছে, কোনো কিছুতে একটা প্যাটার্ন মানে একটা সূত্র, এই সূত্র আমাকে বের করতে হবে। তাহলে প্রথম সংখ্যা 3, পার্থক্য যেহেতু 4, প্রতিবার 4 করে দিছি, যেহেতু 1 2 3 4তম সংখ্যা, চারটা সংখ্যা 1 2 3 4 নিছি, এই 3 মেলানোর জন্য হয় আমাকে যত সংখ্যা যোগ বা বিয়োগ করতে হবে সেটা করতে হয়েছে, আমাকে 1 বিয়োগ করতে হয়েছে, তাহলে প্রতিবার 1 করে বিয়োগ করলাম, তাহলে আমাদের মিলতেছে 4 2 8 থেকে একবার দিলে 7, 3 4 12 থেকে একবার দিলে 11, 16 থেকে একবার দিলে 15। তাহলে এইভাবে আমরা 1 2 3 4 5 না লিখে আমরা ক লিখলাম, কতম সংখ্যা 1 2 3 4 পরিবর্তে ক দিলাম, তাহলে 4 ক বিয়োগ 1। তাহলে আমাকে যদি কেউ প্রশ্ন করে এই প্যাটার্নের 500তম সংখ্যা বা 300তম সংখ্যা কত হবে, তাহলে আমরা কয়ের জায়গায় কী দিব, 300 দিলাম। 4 আর 300 গুণ দিলে 1200, 1200 বিয়োগ 1, তাহলে 1100, 1200 থেকে একবার দিলে 1199। তাহলে আমরা এই প্যাটার্নের প্রথম 300টি পদের যোগফল বের করবো। তাহলে শেষ সংখ্যা হবে 1199 আর প্রথম সংখ্যা হচ্ছে 3। তাহলে সমষ্টি নির্ণয় সূত্র আমরা দিব প্রথম সংখ্যা যোগ শেষ সংখ্যা ভাগ 2 ইন্টু পদ সংখ্যা। পদ সংখ্যা যেহেতু 300 দিলাম, প্রথম সংখ্যা 3 এই প্যাটার্নের শেষ সংখ্যা 300তম সংখ্যা 1199 দিলাম, 1190 আর 3 1194, 300কে 2 দিয়ে ভাগ করলে 150, 150 আর 1194 গুণ দিলে 17,000, একক দশক শতক হাজার 1,79,100। ধন্যবাদ সবাইকে।